ড.ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি দিবে চীনের পিকিং বিশ্ববিদ্যালয়।
রাজনৈতিক হয়রানিমূলক ছয় হাজার দুইশোটি মামলা প্রত্যাহারের সুপারিশ করেছেন সরকারের উপদেষ্টা। যারা শহীদ হয়েছেন তারা যেন ন্যায়বিচার পান, সেই ব্যবস্থাই করব দেশে এসে, বললেন তারেক রহমান।
পাকিস্তানে যাত্রীবাহী বাসের কাছে ভয়াবহ বিস্ফোরণ। নিহত সাতজন, আহত ৩৫ জন।
বাংলাদেশের সংস্কৃতির প্রতি বিদেশিদের আগ্রহ বাড়ছে, বললেন নায়ক শাকিব খান।
অল টাইমের উদ্যোগে পথচারীদের মধ্যে ইফতার বিতরণ।
নুরুলের ক্যারিয়ার জীবনে একশো বত্রিশ রান করলেন ধানমন্ডির সেরা জয়।